যদি কোনো ব্যক্তি মোহর পরিশোধ না করে তাহলে কি স্ত্রীর সঙ্গে একান্ত সহবাস করতে পারবে কিনা?
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়।
মোহর আদায় করলো না, তখন তার করণীয় কি? মহিলারাও কিন্তু এই মাইকের আওয়াজ যাচ্ছে, তারাও কিন্তু শুনছে, আবার থেকে তারা কেয়ারফুল হয় না। দুইটা কথা হলো, প্রথম কথা হলো দেনমোহর আকদের পর পরেই যদি কেউ দিয়ে দেয় তাহলে সমস্যা নেই, এটাই সবচাইতে উত্তম। বিয়ে শেষ, সাথে সাথে আমি মোহর পঞ্চাশ হাজার ছিল, নেন পঞ্চাশ হাজার দিয়ে দিলাম, এটা হলো সব সর্বোত্তম পন্থা। এরপরে আকদের পরে দিতে পারেন নাই, অন্তত পক্ষে বাসর ঘরে স্ত্রী সহবাসের আগে তার টাকাটা দিয়ে দেন। এরপরে দুই নম্বর উত্তম কাজ হলো এটা। যদি আপনি আকদের পরপরও দিতে পারলেন না, বাসর রাতেও দিতে পারলেন না, যদি আপনার সেই মোহর আদায় না হয় তাহলে স্ত্রী ইচ্ছা করলে আগেই বলছি তাকে সহবাসে বাধা দিতে পারবে। হ্যাঁ, স্ত্রী যদি আপনাকে মোহর আদায় না করেই সহবাসের অনুমতি দেয়, সেটা জোরেও নয়, লজ্জায়ও নয়, চাপেও নয়, খুশি মনে। যদি খুশি মনে কোনো স্ত্রী বলে ঠিক আছে লাগবে না আপনার, তাহলে আপনি স্ত্রী সহবাস করতে পারবেন, স্বামী স্ত্রী সংসার করতে পারবেন। যদি একবার অনুমতি দিয়া দেয় আর একবার সহবাস হয়ে যায়, এরপরে কিন্তু আর বাধা দিতে পারবে না। এজন্য আমাকে মা বোনদেরকে বলবো, বুঝে শুনে অনুমতি দিও, আগে বাপটা বুঝো যে কি আজকে রাত পার করবার বুদ্ধি আটতেছে না আসলেই দিবে। যদি বুঝো যে না দিবে, লোকটার কথা কাজে ঠিক আছে, তাহলে অনুমতি দিয়া দিয়েন। আর যদি দেখেন যে না কোন রকম আজকে রাত পার করতেছে, হাতে পায়ে ধরে এমনে সেমনে, তাহলে দিয়েন না, বাঁকা হয়ে বসে থাকে। কথা কোন ঠিক কিনা? এটা হলো শরীয়তের মাসালা। আচ্ছা যাই হোক, স্ত্রী মনে করেন মেয়েরা এমনি নরম দিলের মানুষ, দিয়ে দিল অনুমতি, স্বামী স্ত্রীর সংসার চলছে, এটা মাফ করে নাই, আপনাকে অনাদায়ে অনুমতি দিছে বাসর করা, সেক্ষেত্রে ওই মোহরটা আপনার ঋণ থেকে যাবে যতদিন পর্যন্ত স্ত্রী মন থেকে মাফ না করবে এবং আপনি আদায় না করবেন। এমনি মরে গেলেন, স্ত্রীও মাফ করে নাই, আপনিও আদায় করেন নাই, অনাদায়ে মৃত্যুবরণ করলেন, কিয়ামতের দিন আপনি স্বামী ঋণগ্রস্ত হিসাবে অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেদিন যদি স্ত্রী মনে করে আমার তো দুই চারটা নেকি কম আছে, মানে আমার তো ইয়া নফসির পালা এখন, হাসর মাঠে কিন্তু স্বামী চিনবে না, ইয়া নফসির পালা। কোন স্ত্রী যদি মনে করে দুই চারটা ঋণের জন্য আটকে গেলাম, তাহলে আমার তো সওয়াব আছে, ঋণ আছে স্বামীর কাছে, বলবে আল্লাহ আমার স্বামীর কাছে আমার পাওনা আছে মোহর। আল্লাহ কইবে মোহর দে, স্বামী বলবে টাকা তো আনি নাই, বলে টাকা আনলেও কাজ হবে না, সওয়াব দিয়া দে। এবার স্ত্রী যদি চালাকি করে কয় যা কিছু সওয়াব যদি উসলে নিতে পারে আমি জান্নাতে যাব, তাহলে কিন্তু ওই দিন ধরা খাবেন। কথা কন ঠিক কিনা? এই জন্য এই ঋণ রেখে কেউ মৃত্যুবরণ করা এটা কারো সুবুদ্ধি যাদের আছে এদের উচিত না। এই আলোচনার পরে আমি আশা করব যারা আগে বিয়া করছেন, স্ত্রীও মাফ করে নাই, আপনারাও দেন নাই, যে কোনো মূল্যে আপনি দেওয়ার চেষ্টা করেন, এটা আপনার ঋণ। পাঁচ হাজার করে, এক হাজার করে, দুই হাজার করে, আলাদা আলাদা করে কিস্তিতে হলেও আপনার এক লক্ষ টাকা ঋণ আদায় করেন। যদি না করেন আর স্ত্রী যদি মাফ না করে, তাহলে কিন্তু দুইটা হাদিস শোনাচ্ছি। এক নম্বর, আপনি ঋণগ্রস্ত হিসাবে কিয়ামতের দিন অপরাধী হিসাবে সাব্যস্ত হবেন। দুই নম্বর হলো, যদি এই ধরনের নিয়ত না করেই আপনি মরে যান, দিব না দিব না, তাহলে কিন্তু বেবিচারীর কাতারে আপনাকে দাঁড়াতে হবে। সুতরাং আমরা যারা এখনো মোহর আদায় করি নাই, এটার দ্রুত একটা ব্যবস্থা করেন, বলেন ইনশাআল্লাহ।